আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজ সোমবার। সোমবার হলো সপ্তাহের অন্যতম একটি গুরুত্বপূর্ণ দিন। ইসলামের দৃষ্টিতে সোমবারের মর্যাদা, ফজিলত ও বিশেষ আমল। নিজ জীবনে সোমবারকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি বিশেষ দিনে পরিণত করেছেন সোমবারকে। এ কারণে আমাদের উচিত সোমবারের দিনটি আমল, ইবাদত ও দাওয়াতের কাজে বিশেষভাবে কাজে লাগানো। সোমবারের ফজিলত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্মদিন ও ওহী প্রাপ্তি সোমবারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি সোমবারে জন্মগ্রহণ করেছি এবং সোমবারে আমার প্রতি ওহী নাজিল হয়েছে। সহিহ মুসলিম হাদিস এগারোশো বাষট্টি। অতএব সোমবার একটি বরকতময় দিন। এই দিনটি নবুয়তের স্মৃতি বহন করে। সোমবারের সকাল কিভাবে শুরু করবেন? সোমবারের সকাল যেন হয় প্রশান্তির, ইবাদতের ও জিকিরে ভরা। ফজরের পর আমলসমূহ। সূরা ইয়াসিন একবার পড়লে দিনের কাজ সহজ হয়। ইস্তেগফার একশো বার আস্তাগফিরুল্লাহ পড়া, সত্তর বার ইউনুস আলাইহিসসালামের দোয়া লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দুঃখ, কষ্ট ও সমস্যার সমাধান হয়। সূর্যোদয়ের পর দুরাকাত দোহার নামাজ, রিজিক ও গুনাহ মাফের আমল। সোমবারের বিশেষ আমল রোজা রাখা। সোমবার ও বৃহস্পতিবারে রোজা রাখতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সোমবার ও বৃহস্পতিবারে আমলগুলো আল্লাহর কাছে পেশ করা হয়। আমি চাই আমার আমলগুলো যখন পেশ হবে তখন আমি রোজাদার থাকি। তিরমিজি হাদিস সাতশো সাতচল্লিশ। দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ কমপক্ষে এক হাজার বার। এতে দোয়া কবুল হয়, গুনাহ মাফ হয়। সূরা ওয়াকিয়া রাতে বা সকালে পড়লে রিজিক বৃদ্ধি হয়। সূরা কাফ যদিও মূলত শুক্রবারের জন্য, তবে সোমবারে পড়লেও আল্লাহর নিকট সওয়াব পাওয়া যায়। সোমবারের জিকির ও দোয়া।
রিজিকের জন্য ইয়া রসিকু ইজ্জুকুনি রিজ্জাকান হালালান ওয়াসিআন একশো একবার সকালে। গুনাহ মাফের জন্য আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লাহুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি সত্তর বার। মনের প্রশান্তির জন্য আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান দশ বার। সোমবারের রুকাইয়ার আমল। যারা জাদু, জিন, নজর বা দুঃখ কষ্টে ভুগছেন তাদের জন্য সোমবার বিশেষভাবে রুকাইয়া করা উপকারী। রাতের রুকাইয়া সূরা ফাতিহা সাতবার, আয়াতুল কুরসি একবার, সূরা ইখলাস, ফালাক, নাস তিনবার করে পড়বেন। সাতবার আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। নিজের ওপর, সন্তানের ওপর ও পরিবারের ওপর পরে ফু দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী সোমবার রোজা রাখা, কুরআন তিলাওয়াত করা, গরিব মিসকিনদের সাহায্য করা, বেশি বেশি তওবা ও ইস্তেগফার করা, রাতে তাহাজ্জুদ পড়া। প্রিয় ভাই ও বোনেরা, সোমবারের দিনটি শুধুই আপনার ইবাদতের দিন নয়, এটি হলো দাওয়াতের দিনও। আপনি যেভাবে নিজে আমল করবেন সেভাবেই আপনার পরিবার ও বন্ধুদের দাওয়াত দিন। একটি হাদিস মনে রাখুন, যে ব্যক্তি কোনো ভালো কাজের দিকে আহ্বান করে তার জন্য সেই কাজের সমান সওয়াব রয়েছে। যারা তা করবে তাদের সওয়াব কমবে না। সহিহ মুসলিম। তাই সোমবারে অন্তত একজনকে দাওয়াত দিন। আজ সোমবার, আসো আমরা একসাথে কিছু বিশেষ আমল করি। সূরা ইয়াসিন একবার ফজরের পর দিনের কাজ সহজ হয়। ইস্তেগফার একশো বার সকাল বিকাল গুনাহ মাফ হয়। দুরূদ শরীফ এক হাজার বার যে কোনো সময় দোয়া কবুল হয়। রোজা রাখা একদিন সূর্যোদয় সূর্যোদয় থেকে সূর্যাস্ত আমল কবুল হয়। সূরা ওয়াকিয়া একবার রাত জিকির বাড়ে। রুকাইয়া নির্দিষ্ট দোয়া রাত জাদু নজর থেকে মুক্তি লাভ হয়। বাস্তব গল্প, মোহাম্মদ ইব্রাহিম নামে এক ব্যবসায়ী সোমবার রোজা রাখতেন এবং সূরা ওয়াকিয়া নিয়মিত পড়তেন। মাত্র কয়েক মাসের মধ্যে তার ব্যবসায় বরকত আসে, দেনা শোধ হয়ে যায়। তিনি বলেন, আমি সোমবারকে বদলে দিয়েছি আর আল্লাহ আমার পুরো জীবন বদলে দিয়েছেন। সুবহানাল্লাহ। ফজরের পর সূরা ইয়াসিন, ইস্তেগফার, সকাল দোহার নামাজ, রিজিকের জিকির, দুপুর জোহরের নামাজ, দুরূদ শরীফ, বিকালে সূরা ওয়াকিয়া, সন্ধ্যায় মাগরিব, সাদাকা, রাতে ঈশা, রুকাইয়া, তাহাজ্জুদ। জন্মদিন ওহী প্রাপ্তির দিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল পেশের দিন। এই দিনকে ইবাদতে, জিকিরে, দাওয়াতে ভরিয়ে তুললে জীবন বদলে যাবে। আল্লাহ আমাদের সবাইকে সোমবারের আমলগুলো নিয়মিত করার তৌফিক দান করুন। আমিন।